সহজ একবারই। নাম্বার প্লেটে ধরছেন, নাম্বার প্লেটে এই দুইটা নাট খুলবেন, নাম্বার প্লেটটা এইভাবে লাগাইবেন, লাগানোর পরে নাট দিয়ে টাইট দিয়ে দিবেন।
ইন্ডিকেটার কি
হ্যাঁ, ইন্ডিকেটার, এই যে ইন্ডিকেটার আছে এখানে, ইন্ডিকেটার লাইটটাও এই যে এইভাবে লাগাই দিবেন।
লাইট মাইট নেই?
এনে গার্ড গার্ড করা আছে, শুধু খালি লাইটটা চাপ দিলে এই যে এনে ক্লিপ আছে, সুন্দরভাবে লাগিয়ে যাবে। এটার কাজ শেষ। এরপর আসেন আপনি এদিক দিয়া ইয়া লাগানোর কাজ, মাথা লাগানোর কাজ, ইয়া সামনের চাকা লাগানোর কাজ। এই চাকাটা, এই নাটটা খুলবেন, এই নাটটা খোলার পর এই চাকাটা ঠিক এইটা থাকবে সামনের দিকে, এই যে এই লোগো অংশটা সামনের দিকে থাকবে, ওই দিক দিয়ে এইভাবে ঢুকাই দিবেন। এই নাটটা খোলার পর যখন এই দিক দিয়ে এই নাটটা বাসবে, বাসার পর আপনার এই যে এইটা এইদিকে সুন্দরভাবে এইভাবে লাগাই দিবেন। এনে গার্ড থাকবে, গার্ডে গার্ডে লাগাই দিবেন। আর এই যে ক্লিপটা থাকবে, এই ক্লিপটা এটার সাথে লাগবে। এই যে এইখানে দেখেন উপরে লক সিস্টেম আছে, এই সেম এটার মধ্যে ওইরকম একটা লক আছে।
হুম।
এটা আপনি হাত দিলেই বুঝতে পারবেন, এই জায়গাটা একটু দাঁড় দাঁড় লাগবে। ওই উপরে এই দাঁড় দাঁড় অংশটা আর এই লক অংশটা সেম দুইটা একভাবে হইলে এইভাবে লাগে। তারপর সারাদিন টানবেন, খুলবে না। আবার খুলতে হলে এই যে এইখানে চাপ দিতে হবে, এখানে দিতে হবে, তাহলেই খুলবে। এটার অপশন শেষ হলো। তারপর হচ্ছে আপনি আসেন মাথা লাগানোর ক্ষেত্রে। মাথা লাগানোর পূর্বে আপনার এই দুইটা নাট খুলতে হবে। এই দুইটা নাট খোলার পর এখানে আপনার পাঁচটা লাইন আছে, এই যে পাঁচটা লাইন, এই যে পাঁচটা লাইন, এইখানেও ঠিক পাঁচটা লাইন আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এই সাদাটার সাথে সাদাটা ওই যে আগের ক্লিপের মতো লাগবে, ওইটার সাথে লাল কালো এ হলুদ নীল, এনেও আছে হলুদ নীল, এইখানে আছে হলুদ হলুদ, এইখানেও আছে হলুদ হলুদ, সেমভাবে মানে কেবলে কেবলে মিলে যাবে, লাগাই দিবেন। লাগানোর পরে ওইটি ওই ভিতরে ঢুকাই দিবেন। এটি এমনি ভিতরে ঢুকানোর পর মাথাটা ঠিক এইভাবে লাগাই দিবেন। লাগাই দেওয়ার পর এই যে নাটটি খুলবেন জায়গায়, এই নাটটি এদিক দিয়ে দিয়ে এনে দিয়ে স্ক্রুড্রাইভার দিয়ে লাগাই দিবেন।
নাটকে এনে ঢুকবো না,
হ্যাঁ, এই যে সেম জায়গাতেই ঢুকবে।
মাথাটা বোঝে দে, এটা বোঝে দে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে মাথা এভাবেই ঢুকবে।
তাহলে।
এই যে মাথা এইভাবে ঢুকবে, চাপ দিলেই মাথা ঢুকে যাবে। এই লকটি লাগানোর পরে চাপ দিলে মাথা ঢুকে যাবে। তো এটার কাজ এতটুকুই, ক্লিপটি লাগাই দিবে, শেষ, আর কোনো কাজ নেই, শুধু এটুকু করলেই পারবে। এরপরেও যদি কোনো সমস্যা হয় আমাকে ভিডিও কল দিবে, আমি দেখাই দিব ইনশাল্লাহ পারবে।
এখন তুমি কি না সেট করে দিবা হ্যান্ডেল আর ইয়ে?
হ্যাঁ, হুম হুম এটা তো গেলে এখন লাহের আগাইতেছি। এই যে ক্লিপ, এই যে ক্লিপ, এই যে লাইনে লাইনে লাগাইলাম।
তারের দিকে লক্ষ্য করলি।
এই যে হচ্ছে হলুদ আর নীল, এই যে এখানেও আমি হলুদ আর নীল খুঁজে পাইছি। এই যে হলুদ আর নীল, এই যে তার দাঁড় অংশ, এই যে ক্লিপ অংশ।
এই যে লাগাই দিলাম। এরপর আসছে নীল আর কালো। এইখানেও আমার দেখতে হবে নীল কালো কোথায় আছে। এই যে নীল কালো নাই, এটা হচ্ছে হলুদটা আর হচ্ছে কালোটা। এই যে এটা গাড়ি আছে, এটা অন্যটি কারোর সাথে কারো মিল হবে না, এই যে লেগে গেছে। এরপরে আসেন সাদা আর নীল, এই যে সাদা আর নীল আছে, এই যে সাদা আর নীল লাগাই দিলাম। এখানের কাজ শেষ। এর যে এখন গাড়ি অন করলাম, এই যে মিটারে শো করছে। এরপর আপনার এই যে এখন নিউট্রাল পয়েন্টে রাখলাম, এই যে দেখেন, এই যে মিটার শো করতেছে, সাউন্ড হচ্ছে, ঠিক আছে? এটার কাজ শেষ। এখন আপনি এই যে সামনের দিকে দিবেন, দেওয়ার পরে এই যে এখন দেন, এই যে পিক আপ দিচ্ছি, এই যে চাকা ঘুরতেছে সামনে। আবার যখন এই যে আপনার এটা মিডিল পয়েন্টে দিমু, পিক আপ দিবে, ঘুরবে না। আবার যখন ব্যাকে দিমু, পিক আপ দিবে, আবার ব্যাকে ঘুরবে, ঠিক আছে?
ওকে।
প্রথম স্টেপ। তারপর এই যে গাড়িটা এইভাবে, এটা এইভাবে উল্টাইবেন। উল্টানোর পর এই যে আপনার পাদানি আছে, এই যে পাদানিটা, এই পাদানিটা, এই যে তারটা আছে, এই তার আছে, এই তারের সাথে এই তার পাদানিটা এভাবে লাগবে। লাগানোর পর এই যে এইভাবে ঢুকবে, ওই দিক দিয়ে দেওয়া আছে, ওইভাবে ঢুকবে। এই যে তারগুলো এইভাবে যাবে, যাওয়ার পর এই যে জোরে চাপ দিবে, লক লাগিয়ে যাবে। সেমভাবে ওইটা কই
কার্টুনের ভিতরে পারছি,
ভিতরে করছে, সেমভাবে ওই পাশের এটা ওইভাবে লাগাবে, ওইটার কোনো তার থাকবে না, শুধু এক পাশে তার থাকবে, ওইভাবে লাগাবে। লাগানোর পর
শুধু চাপ দিলে হবে না?
হ্যাঁ হ্যাঁ, চাপ দিলেই হবে, লক লাগবে। এদিকে আও। লাগানোর পর এই যে সাপোর্টিং চাকাটা, এই চারটা নাট খুলবে, ওই পাশে দুইটা, ওই পাশে দুইটা, চারটা নাট খোলার পর এই যে এইভাবে লাগাইয়া নাটটি উপরের দিকে দিয়ে দিবে। ধরো নাটটি উপরের দিকে দিয়ে দিবে, এটা ধরো, গাড়ি ধরো, নাটটি এই যে উপরের দিকে দেয়া ওই যে ওইভাবে গাটে গাটে লাগাই দিবে।
এটা সহ
এটার কাজ শেষ। দুই হাতে ধরো, হেলাল সে করতেছো। এটার কাজ শেষ। তারপর হচ্ছে আপনার গাড়ির এই যে এই পাশে
আছে, এইদিকে আছে, এইদিকে আছে।
এখন হচ্ছে আপনার সিটের কাজ। এখানে একটা তার খোলা থাকবে, এই তারটা আপনি যখন লাগাইবেন এই তারটা এইভাবে লাগাই নেবেন। লাগাই নেওয়ার পর এই নাটটা খুলবেন, নাটটা খোলার পর সিট
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও, হাসি মুখে চাইও। জোয়ার ভাটা হইলে নদে নদী ধার যাইও, আকাশের তারার মাঝে আমায় খুঁজা লইও।